আসসালামু আলাইকুম। আমি যার জন্য ভিডিও করলাম, এই যে যে বেসটা দেখা যাইতেছে, এটা ব্রিটিশরা করে রেখে গেছে। আমি এখানে আরও দশ বারো বছর আগে আমার খালামণির বিয়ে হয়েছিল, আমি আসছিলাম, তখন আমি ছোট, তখন আমি ইঞ্জিনিয়ার পড়ালেখা করতেছিলাম। সেই সময়টা মানে এই ব্রিজটা তখন চলতো না, সরি ট্রেন চলতো না। এখন আমি এসে দেখলাম এই ব্রিজের উপর আবার ট্রেন রানিং হয়েছে। তাহলে ব্রিটিশরা যে এটা করে দিয়ে গেছে, দেন এখনও কোনো কিছু হয় না। আর আমরা ইঞ্জিনিয়ারে যে কাজগুলো করি, মানে আমরা তো করি না, যে আমাদের মধ্যে ইঞ্জিনিয়ার যারা আছে, কন্ট্রাক্টর আছে, তারা বোঝেন কি পরিমাণ চুরি করে। এটার মিনিমাম এক দেড়শো বছর আগেরকার কাজে যেরকম দেখেন বোঝা যেতেছে কিচ্ছু হয় নাই, সেই ব্রিজ সেই সব কিছু। এটাও একটা ব্রিজ, এই দেখেন। তাহলে মনে করেন আমাদের ইমানের কতটুকু ঘাটতি। ওই সময় কাজের কোনো কিছু না, আপনি দেখেন এই যে এটাও দেখেন, এখনও কোনো কিছু হয় নাই। যদি আমরা করতাম ইনশাল্লাহ ছয় বছরও ঠিকতো না। এর জন্য সবার কাছে দোয়া যে আমরা সুন্দর মতন কাজ করার চেষ্টা করি, তাহলে আল্লাহ আমাদেরকে দুনিয়াও সম্মানী করবেন, আখেরাতেও সম্মানী করবেন। একটু দেখেন, আমি কালকে গেছিলাম মোহাম্মদপুর একটা ব্রিজ, সে জায়গাটা ভিজিটে গেছিলাম। ওই জায়গাটা বেজের কাস্টিং মিনিমাম পাঁচ ফিট দেওয়ার কথা, জায়গা দেয় নাই তিন ফিট। একটা ট্রাক বা কোনো কিছু হইলে মনে হয় দোল খেয়ে যাচ্ছে। যাই হোক, বেশি কথা বলার দরকার নাই। সবাই আমরা সুন্দর মতো দেশে ভালোবাসি, সুন্দর কাজ করি। আল্লাহ হাফেজ।